আমার ননদ যখন আমাকে বলল, ভাবি আমি দুই মাসের প্রেগনেন্সি, তখন আমার মাথাটা ঘুরে পিছনে চলে গেল। এত টাইম ছেলে খেলা ছেলে খেলা মনে করছিলাম, কিন্তু এখন বাধ্য হচ্ছি ওর গালে দুই গালে দুইটা চড় মারতে। যাই হোক, তখন আমি যখন ধৈর্যের হারা বাঁধ ভেঙে গেল, তখন আমি মুখে ঠাস করে দুইটা চড় লাগাই দিলাম। তখনই দেখি আমার ননদ তার কাবিন নামার কাগজটা আমার হাতে দিল, দিয়ে বলল, আমি যখন এই কাগজটা হাত দিয়ে ধরলাম আমার হাত পাও কাঁপা শুরু করলো। দেখলাম যে আমার নিজেরই স্বামী তার চাচাতো বোনের সঙ্গে ছয় মাস সম্পর্ক করে, এমনকি দুই মাস আগে বিয়ে করেও বাচ্চা কনসেপ্ট করছে। আমার যেন আকাশ ভেঙে মাথায় পড়লো। আমি বললাম যে কি আমার কাছে এই সমাধান চাইতে আইছো, তুমি তো অনেক চালাক, এটা কিভাবে সম্ভব? আমার ননদ বলল, হ্যাঁ ভাবি এটাই সম্ভব, কিন্তু তোমাকে তোমার স্বামী পছন্দ করে না, পছন্দ করে আমাকে। যাই হোক, আমি সবাইকে ব্যাপারগুলো জানায়ে আমার ননদকে ঘাড়টা ধাক্কা দিয়ে আমি বাড়ি থেকে বের করে দিলাম। বললাম যে ছেলে খেলা পাইছো, আধিকতা, এটা আমার সংসার, আমি তো আমি বউ, তুমি কুকীর্তি কোথায় থেকে বাদায় এনে তুমি আমার ঘরে এসে উঠতেছো? যদি উঠতেই যদি হয় তাহলে অন্য জায়গায় যেয়ে ওঠো, তবে এই ঘরে না। তাই বলতে না বলতেই আমার ননদ, চাচাতো ননদ চলে গেল। এদিকে আমার চাচি শাশুড়ি দেখি সকালবেলায় আমার চাচাতো ননদের হাত ধরে নিয়ে আমার বাড়িতে আসছে। দরজাটা খুলতে না খুলতে আমার চাচি শাশুড়ি বলল, আজ থেকে আমার মেয়ে এই বাড়িতেই হবে, এই কর্মের ফল ওর ভোগ করতেই হবে, যে ওকে বিয়ে করছে, যার পেটের বাচ্চা সেই এই বাড়িতেই থাকবে, আমি এই বাড়ি থেকে নেব, এই বাড়ি থেকে নেব না। যদি বা বিয়ে না হত, বাচ্চা পেটে না থাকতো তাহলে নাই কোনো একটা ব্যবস্থা করতাম, যেহেতু ওর কর্মের ফল এই ওর পেটে বাচ্চা, তাহলে আমি আর এই বাড়িতে নিব না, এই বাড়িতেই থাকবে। তুমি যেমন বড় বউ, ও তেমন ছোট বউ। আমি আমার চাচি শাশুড়ির কথাগুলো শুনে অবাক হয়ে যাচ্ছি, আমার আর কিছু বলতে ইচ্ছে করতেছে না। আমি বললাম, ঠিক আছে কাকি, আপনি যা বলার পরে বলেন, আমার শাশুড়ি আসুক, স্বামী আসুক, তারপরে। এদিকে আমার চাচাতো ননদ আমার বেডরুম ফেলেই যেতে যাচ্ছে। আমি হাতটা ধরে বলছি, এত সহজ না বেডরুমে যাওয়া, ঠিক আছে আগে শাওন আসুক তারপরে। শাওনের কাছে আমি ফোন দিলাম, শাওন রাত্রেও আমার সঙ্গে কোনো যোগাযোগ নাই। শাওন আমার ফোনটা ধরলো না। এদিকে ফোন কাটতে না কাটতেই দেখি শাওনই আমার কাছে ফোন দিয়েছে, দিয়ে আমাকে বলতেছে, তুমি আমার চাচাতো বোনের সঙ্গে বেশি বাড়াবাড়ি করো না, যা হবার হয়ে গেছে, ওকে মেনে চিনে দুজনে মিলেমিশে থাকো। আমি আমার স্বামীর এমন কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, আমার কোনো কথা বলার ভাষা হারিয়ে ফেললাম। যাই হোক, বলল আমি রাত এগারোটায় বাজে আসব। আমি তার সত্ত্বেও আমার নন আমার শাশুড়িও বাড়ি ফিরছে না। আমি আমার শ্বশুরকে ফোন দিলাম, ব্যাপার কি, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আব্বা, আপনাদের কাছে সমস্ত ব্যাপার খুলে আমি বললাম, আর আপনারা এইগুলো কথা কান না দিয়ে কালকে দুপুরে আসার কথা, সে দুই দিন চলে যাচ্ছে, এখনও আপনারা আসতেছেন না। তাহলে কি সবাইকে আপনার ভাইয়ের মেয়েকে বিয়ে করাতে সম্মতি ছিলেন? আমার শ্বশুর বলল যে তুমি এই কথা শুনে তোমার শাশুড়ি অসুস্থ হয়ে স্ট্রোক করে হসপিটালে ভর্তি করছি, এত বড় সাহস, আমি আমার ঘরে অন্য একটা মেয়েকে বিয়ে করে আবার বাচ্চাও পেটে আসছে, আমি আসতেছি। যাই হোক, তারপরেও যেন আমার একটা নিঃশ্বাস যেন কষ্টে কষ্টে যাচ্ছে। আমি কোথায় যেয়ে দাঁড়াবো, কি করব, আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার বাবা খুব শখ করে এই বাড়িতে বিয়ে দিছিল, কারণ তার ফ্যামিলি ভালো, আমার হাজব্যান্ড ভালো, সবাইকে শ্রদ্ধা সম্মান করে। আর সেই মানুষটা কিনা আজকে এই কাজ করছে। আমার বাবা যদি শোনে তাহলে পৃথিবী থেকে এখনই চলে যাবে, উনি স্টক করবে। তাই আমি আমার বাবার ভালোবাসার কথা, ভালো সুস্থ থাকার কথা জেনে আমি আর আমার বাবাকে জানালাম না যে কষ্ট দুঃখ আমি ভোগ করতেছি। যাই হোক, এদিকে আমার আমার ননদ আমাকে বলতেছে বেশি চিল্লাপাল্লা করো না, তাহলে তোমার অবস্থা কোথায় যে দাঁড়াবে তুমি নিজেও জানো না। কারণ তোমার আজ পাঁচ বছর বিয়ে হয়েছে, একটা বাচ্চা দিতে পারো না। আজকে শাওনের বাচ্চা আমার পেটে, কারণ তোমার তো একটা বাচ্চাও নাই, তোমার কি অধিকার? আজকে আমি বংশধর আনতেছি, তাই কোনো চিল্লাপাল্লা না করে যেভাবে আছো এইভাবেই থাকো, না হলে তোমার ফুটপথে বা রাস্তায় জায়গা হবে। আমার আর কোনো বল, আমার আর কিছুই বলার কিছু নাই। এদিকে দেখি আমার চাচি শাশুড়ি ঝুড়ি ভরে ফল নিয়ে বাড়িতে আসছে।